আসলে আমরা যখন ইনকিউবেটরে ডিম বসাই তখন কিন্তু আমরা আর্দ্রতা নিয়ে আসলে টেনশন থাকি যে আসলে মুরগির ডিমের আর্দ্রতা কত হওয়া উচিত। তো চলুন আমরা আজকে প্র্যাকটিক্যালে দেখে নিই যে আসলে মুরগি যখন ডিমে কুচে বসে থাকে তখন আসলে ডিমের আর্দ্রতা কত থাকে তাদের সেই ডিমের সেখানে। তো দেখতে পাচ্ছেন একটি পাত্রে মুরগি বসানো রয়েছে। তো আমি যদি দেখতে পাচ্ছেন যে আর্দ্রতার যে পরিমাপের যন্ত্র সেটা দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমি কিন্তু এটা প্রায় আধা ঘন্টা যাবৎ দিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখানে ছাপ্পান্ন দেখতে পাচ্ছি আমরা, ছাপ্পান্ন পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি এখানে যে আর্দ্রতা ছাপ্পান্ন। তো আসলে এখন তার ডিমের বয়স চলছে তিন থেকে চার দিন, অর্থাৎ চার দিন হলো এটা বসা। কিন্তু এখানে একটা মজার ব্যাপার হচ্ছে দেখেন, আমরা যখন ইনকিউবেটরে ডিম বসাই তখন কিন্তু আসলে তাপমাত্রা কিন্তু আমরা সাঁইত্রিশ দশমিক সাত রাখি। তো এখানে কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি যে এখানে মুরগির যে আসলে তাপমাত্রা, তাদের শরীর থেকে যে তাপমাত্রাটা বের হচ্ছে, এখানে কিন্তু আসলে আমাদের হাইগ্রোমিটারে দেখতে পাচ্ছেন তিরিশ দশমিক ছয় দেখাচ্ছে। অর্থাৎ আমরা তাহলে প্রায় সাত ডিগ্রি সেলসিয়াস বেশি ব্যবহার করে থাকি। তো দেখেন ডিম কিন্তু আসলে মুরগি এভাবেই উঠিয়ে ফেলে, কিন্তু আমরা প্র্যাকটিক্যালে যখন আসলে ইনকিউবেটরে বসাই তখন কিন্তু আসলে আমরা অনেক বেশি তাপমাত্রা দিয়ে ফেলি। তো এখন আমি আসলে বলবো না যে আসলে কোনটা ঠিক, তো আমি আপনাদের শুধু প্র্যাকটিক্যাল এটাই দেখালাম যে একটি মুরগির আসলে যখন আমরা ডিম বসাই তখন সেখানে আসলে তাপমাত্রা কত থাকে এবং আর্দ্রতা কত থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে আর্দ্রতা ছাপ্পান্ন পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টা যাবৎ এই হাইগ্রোমিটারটা আমি মুরগির ডিমে দিয়ে রেখেছি যাতে সঠিক তাপমাত্রাটা আমি ক্যালকুলেট করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে তাপমাত্রা তিরিশ দশমিক ছয় দেখতে পাচ্ছি আমরা এবং আর্দ্রতা দেখতে পাচ্ছি ছাপ্পান্ন পার্সেন্ট। তো এটাই হচ্ছে আসলে বাস্তবতা। তো এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যান।